কখনো চোখ রাঙ্গাইয়া মা বাবার সঙ্গে কথা বলিও না। আর যার মা বাবা দুনিয়াতে নাই, তোমরা ওই মা বাবার কথা স্মরণ করে আমি আল্লাহর দরবারে ফরিয়াদ করো। ওয়াকুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। জবান খুলে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ বলে, সন্তান তুমি আমি মালিকের কাছে ফরিয়াদ করো, আল্লাহ গো আমার মা বাবার উপর তুমি রহম হইয়া যাও। যেমনি ভাবে ছোট্টবেলা আমার মা বাবা আমি সন্তানকে লালন পালন করেছে, আদর সোহাগ করেছে, আল্লাহ আমি কচি শিশুর মতো আমার মা বাবাকে তুমি লালন পালন করো। বন্ধুরা আমার, হাদিসে কুদসির মধ্যে এসেছে, সন্তান যখন চোখের পানি চাইরা মা বাবার আত্মার শান্তির জন্য দোয়া করে গো, ওই সন্তানের চোখের পানিটা জমিনে পড়ার আগেই আমার আল্লাহ তার মা বাবা রুহের উপর খুশি হইয়া যায়। চিৎকার মেরে বলুন না সুবহানাল্লাহ।
সবাই ভাবে অনেক সুখে আছি প্রবাসে।